দর্শক, এই মুহূর্তে রয়েছি শাহবাগের VOD বাংলার সাথে আপনাদের যুক্ত করেছি শাহবাগের মোড় থেকে। আমার পিছে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে জুলাইয়ের যে 36-এর জুলাই 36-এর যে স্মৃতি 2000 এই জুলাই 13 তারিখে কিন্তু এখানে যে স্মৃতি 2013 তারিখে কিন্তু এখানে প্রজন্ম চত্বরটি ছিল, প্রজন্ম চত্বরটি কিন্তু ভেঙে এখানে 36শে জুলাই চত্বর, যে জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের, জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের স্মৃতিচারণের জন্য কিন্তু শাহবাগ এই মোড়টিতে কিন্তু এখন 36 চত্বর স্থাপন করা হয়েছে। এবং আজকে আমরা সকাল থেকে দেখতে লক্ষ্য করতে পেরেছি যে বিভিন্ন পেশার মানুষ এবং বিভিন্ন দলের নেতাকর্মীরাও কিন্তু এখানে এই চত্বরটিতে কিন্তু এসে শহীদদের প্রতি স্মৃতিচারণ করেছে এবং ফুল দিয়েছে। আপনাদের যেমনটি দেখানোর চেষ্টা করছি দর্শক, এই 36শে জুলাই এই 36শে জুলাই এই চত্বরটিতে কিন্তু যারা শহীদ হয়েছেন তাদের কিন্তু নাম এখানে স্থাপন করেছেন এবং নাম কিন্তু খোদাই করে লেখা হয়েছে। এবং তাদের যে স্লোগান ছিল, জুলাই আন্দোলনের যে স্লোগানগুলো ছিল, সেই স্লোগানগুলো কিন্তু তারা এই চত্বরটিতে কিন্তু খোদাই করে লিখে দিয়েছেন। এবং আপনারা দর্শক যেমনটি দেখানোর চেষ্টা করছি, এই মুহূর্তে কিন্তু সকাল থেকে কিন্তু বিভিন্ন দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা কিন্তু এই যে জুলাই চত্বরটি রয়েছে এই চত্বরটিতে কিন্তু এসে তাদের এই স্মৃতিচারণ, শহীদদের স্মৃতিচারণ করছে। এবং কিছুক্ষণ আগে আমরা VOD বাংলার মাধ্যমে আপনারা দেখানোর চেষ্টা করেছিলাম যে বাংলাদেশ ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা কিন্তু তারা তাদের এই সমাবেশ শেষ করে কিন্তু এখানে এসে জুলাই যারা শহীদ হয়েছিল তাদের চত্বরে তাদের জন্য কিন্তু তাদের আত্মার মাগফিরাতের জন্য কিন্তু দোয়া করেছেন। এবং কিছুক্ষণ এই মুহূর্তে আপনাদের যেমনটি দেখানোর চেষ্টা করছি যে জামাতের একটি গণমিছিল নিয়ে কিন্তু চত্বরটিতে আসছেন এবং চত্বরটিতে আসছেন। জামাতের তারা কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে কিন্তু তারা
সারা বাংলায় রব উঠেছে চারিদিকে শাহবাগে।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে আয়োজিত জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের আজকের এই প্রথম বর্ষ পূর্তি উদযাপন উপলক্ষে সমাবেশ উত্তর গণ মিছিলের উপস্থিত বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, আজকের এই সমাবেশ এবং গণমিছিলের সংগ্রামী সভাপতি জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল, উপস্থিত সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দেশবাসী এবং ঢাকাবাসীকে ধন্যবাদ জানাই। আপনার সালের 5ই আগস্ট আজকের এই দিনে বাংলাদেশ বেশিবাদ মুক্ত হয়ে দ্বিতীয়বার বাংলাদেশ আরেকবার স্বাধীনতা অর্জন করেছে। দ্বিতীয় স্বাধীনতার আজকের এই প্রথম বার্ষিকীতে বিক্ষোভ সমাবেশ, গণমিছিল, আল কোরআনের আলো, আমাদের রক্ত, জুলাইয়ের রক্ত, আবু সাঈদের রক্ত, মুক্ত ভাইয়ের রক্ত, নিজামী ভাইয়ের রক্ত, নারায়ণ তাকবীর।
গণমিছিল শেষে গণমিছিল শেষে শাহবাগে বাংলাদেশ জামাত ইসলাম।
সংগ্রামী ভাই বন্ধুগণ, কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে জুলাই গণঅভ্যুত্থানের প্রথম বর্ষ পূর্তি অনুষ্ঠানে আমরা আজকে দেশব্যাপী গণমিছিলের আয়োজন করেছি।
গণমিছিল শেষে অবস্থান করছি রাজধানীর এখানে কিন্তু জুলাই বর্ষ
রাজধানীর পল্টন ময়দানে আমরা সংক্ষিপ্ত সমাবেশ শেষে আজকের ঐতিহাসিক বিশাল গণমিছিলে উপস্থিত সংগ্রামী ঢাকাবাসী, সংগ্রামী দেশবাসী, আপনাদের সবাইকে জানাই সংগ্রামী শুভেচ্ছা, ফুলেল অভিনন্দন।
ইসলামের যে গণমিছিল, বক্তব্য রাখছেন
সংগ্রামী ভাই বন্ধুগণ, আমরা এই শাহবাগ থেকে 2024 সালে 5ই জুলাই শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছিলাম। এখান থেকেই আমরা বিজয় মিছিল করে মহানগরীর নেতৃবৃন্দ আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদে আমরা শুকরানা নামাজ আদায় করেছিলাম। আমরা আমাদের মিছিল নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়, শহীদ মিনার সহ বিভিন্ন এলাকা পরিদর্শন করে আমরা প্রেস ক্লাব পল্টন হয়ে আমরা আমাদের দীর্ঘদিন তালাবন্ধ করে রাখা জামাত ইসলামীর মহানগরী অফিসে গিয়ে আমরা আমাদের অফিসকে উদ্বোধন করেছিলাম। আমরা সেখান থেকে ইসলামী ছাত্র শিবিরের পল্টনে অবস্থিত কেন্দ্রীয় সভাপতির উপস্থিতিতে, নজরুল মঞ্জুরুল ইসলামের উপস্থিতিতে আমরা কেন্দ্রীয় অফিসে উঠেছিলাম। সেখান থেকে নেতৃবৃন্দ জনশক্তিকে সাথে নিয়ে আমরা আমাদের জামাত ইসলামী বাংলাদেশের মগবাজারে আমরা কেন্দ্রীয় অফিসে সেদিন গিয়ে আমরা দোয়া করেছিলাম, আল্লাহ শুকরিয়া আদায় করেছিলাম। দীর্ঘদিন পরে আমরা আমাদের প্রিয় ঠিকানাগুলোতে আসতে পেরে আমরা আল্লাহর শুকরিয়া আদায় করেছিলাম। সংগ্রামী ভাইয়ের আমার, যাদের রক্ত, জীবন এবং অঙ্গহানির বিনিময়ে, ত্যাগ এবং কোরবানির বিনিময়ে নতুন বাংলাদেশ পেলাম, তাদেরকে আমরা আবারও বিজয়ের প্রথম বার্ষিকীতে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন আমরা জানাই। পরিবারগুলোকে আমরা অভিনন্দন জানাই, মোবারকবাদ জানাই। যাদের ত্যাগ, রক্ত এবং জীবনের বিনিময়ে নতুন বাংলাদেশ, তাদের কাছে দুনিয়া এবং আখিরাতে আমরা উত্তম জাযা আল্লাহর কাছে আমরা কামনা করি, উত্তম পুরস্কার আমরা কামনা করি। সংগ্রামী ভাই বন্ধুগণ, আপনারা সকাল থেকে এখানে উপস্থিত হয়েছেন, আপনারা সমাবেশে উপস্থিত হয়েছেন। সমাবেশ সফল করে আবার আপনারা মিছিল নিয়ে পল্টন থেকে শাহবাগে এসে একত্রিত হয়েছেন। আমি আপনাদেরকে আন্তরিক কৃতজ্ঞতা, অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। জুলাই এই প্রথম প্রতিষ্ঠা বার্ষিকীতে আপনাদের সকলের ত্যাগ এবং কোরবানি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন, সেই দোয়া করছি। সংগ্রামী ভাইয়ের আমার, যখনই ফাঁসিবাদের পদধ্বনি শোনা যাবে তখনই জুলাই বিপ্লব সংগঠিত হবে।
যখনই দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজদের উদ্ভব হবে, তখনই জুলাই বিপ্লব সংগঠিত হবে। যখনই আধিপত্যবাদের দোসররা বাংলাদেশ নিয়ে ছিনিমিনি খেলবে, তখনই জুলাই। যদি দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, যদি দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, বৈষম্যহীন, ন্যায় বিচারের, ইনসাফের মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার ক্ষেত্রে কেউ যদি কোন আপোষ করেন, সে যাই হোক না কেন, সরকার হন আর রাজনৈতিক দল হন, এদেশের জনগণ তাদেরকে কখনোই বরদাস্ত করবেন না। সংগ্রামী ভাইয়ের আমার, আমরা ঐক্যবদ্ধ আছি, এদেশের জনগণ ঐক্যবদ্ধ আছে, এদেশের শহীদ পরিবারের সন্তানগুলো, সদস্যগুলো জাগ্রত আছে, এদেশের আহত গাজী যারা জীবনের বিনিময়ে নতুন বাংলাদেশ এনেছেন তারাও জেগে আছে। জুলাই আগস্টের চেতনা বিরোধী কোন চক্রান্ত, কোন ষড়যন্ত্র এদেশের জনগণ মেনে নেবে না, নেবে না, নেবে না। তাই জুলাই বিপ্লবের মাধ্যমে যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, তার স্থায়ী ভিত্তি রচনা করার জন্য বৈষম্যহীন, ন্যায় বিচারের, ইনসাফপূর্ণ মানবিক নতুন বাংলাদেশ প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত আমাদের প্রত্যয় হচ্ছে, আমাদের শপথ হচ্ছে, আমরা জাগ্রত থাকবো, আমরা সজাগ থাকবো। যখনই আহ্বান জানানো হবে তখনই আমরা বাঁধ ভাঙ্গা জোয়ারের মতো রাজপথে এসে দাঁড়াবো। আবারও নতুন জুলাইয়ের অভ্যুত্থান আমরা ঘটাবো ইনশাআল্লাহ। সে আহ্বান জানিয়ে আপনাদের সবাইকে ধন্যবাদ এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে, বিশেষ করে সাংবাদিক বন্ধুগণ সেই সকাল থেকে এখন পর্যন্ত আমাদের সাথে আছেন, আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী জিন্দাবাদ। আমাদের আন্দোলন চলবেই চলবে ইনশাআল্লাহ। সালাম আলাইকুম।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আপনারা এখনই রাস্তা ছেড়ে দেবেন। বিকালে একটি কর্মসূচিতে আপনাদের যাওয়ার কথা আছে। তাদের আমাদের মহানগরীর সহকারী সেক্রেটারি দেলোয়ার হোসেন ভাইয়ের সাথে সমন্বয় করে, কামাল ভাইয়ের সাথে সমন্বয় করে আপনারা 3টায় সেখানে উপস্থিত হয়ে যাবেন। সেখানে যাদের যাদের যাওয়ার কথা রয়েছে আপনারা দেলোয়ার ভাইয়ের সাথে সমন্বয় করে দেলোয়ার ভাইয়ের নেতৃত্বে সেখানে চলে যাবেন। সবাইকে ধন্যবাদ। রাস্তা ছেড়ে দেওয়ার জন্য সবাইকে অনুরোধ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।